আসসালামু আলাইকুম, এসআর জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশনের পক্ষ থেকে আজকে একটি আমরা জিপসাম বোর্ডের কাজ দেখাবো। এখানে টোটাল 5টি সিলিং করা হয়েছে একটি গাড়ির পার্কিংয়ে, সিম্পলের মধ্যে। এগুলো হচ্ছে সব বিদেশি জিপসাম বোর্ড, যেগুলো বিদেশে করা হয়, এখন তো বাংলাদেশে অ্যাভেলেবেল হচ্ছে এগুলি। আমরা বাংলাদেশের 64 জেলাতে এই কাজগুলো করে থাকি। আপনারা চাইলে বাসা বাড়ি, ফ্ল্যাট, রেস্টুরেন্ট কিংবা বিভিন্ন অফিস সাজিয়ে নিতে পারেন স্বল্প খরচে। আমরা রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো এখন করে যাচ্ছি। এখন বাংলাদেশে অ্যাভেলেবেল বোর্ডগুলো পাওয়া যাচ্ছে। আমরা এই কাজটা করা হচ্ছে আপনার ফেনী সদর।